Hello and welcome to Skill Bangla. Shamik Bhattacharya বিজেপির নতুন রাজ্য সভাপতি, কেন তাকে রাজ্য সভাপতি করা হলো এবং তাকে রাজ্য সভাপতি করে রাজ্যবাসীর কি লাভ হবে, এইটা নিয়ে আজকের আমার মূল আলোচনা। এবার তার আগে আমি কয়েকটা কথা একটু ক্ল্যারিটি দিয়ে রাখি। শমীক ভট্টাচার্য তিনি বিজেপির নতুন রাজ্য সভাপতি হওয়ার পরপরই, এবং তার আগের দিন থেকে কথাও শোনা যাচ্ছিল বিভিন্ন জায়গায়, আপনারা প্রচুর মানুষজন বিভিন্ন জায়গায় আমাকে রিচ আউট করেন এবং বলেন যে স্যার এই নিয়ে একটা ভিডিও দিন। এবার দেখুন, রাজনীতি আমার ফিল্ডই নয় এবং আমি রাজনীতিতে আপনারাও যেটুকু খবর দেখেন আমি ওইটুকুই খবর দেখি। আমার ফিল্ড হলো জিওপলিটিক্স। আমি জিওপলিটিক্স নিয়ে সব সময় খবর দেখা, পড়াশোনা করা, বই পড়া, যারা জিওপলিটিক্সের অ্যানালিস্ট তাদেরকে ফলো করা, এটা বিগত কয়েক বছর ধরে একাডেমিক জায়গা থেকে করে আসছি। এবং জিওপলিটিক্স সাবজেক্ট থেকে ইউপিএসসি সহ বিভিন্ন পরীক্ষায়, যেগুলো সরকারি চাকরির পরীক্ষা হয়, সেখানে প্রশ্ন আসে, যার ফলে সেগুলো ছাত্রছাত্রীদের আমাকে পড়াতে হয়, যার ফলে সেগুলো নিয়ে সবসময় আপডেটেড থাকা, কারেন্ট অ্যাফেয়ার্সে প্রশ্ন চলে আসে ভারতের প্রতিরক্ষা থেকে শুরু করে অন্য বিভিন্ন জায়গায়, শুধু ইউপিএসসি না, রেল থেকে এসএসসি সব জায়গায় আসে, যার ফলে সেগুলো আপডেটেড থাকা জিওপলিটিক্স তথা কারেন্ট অ্যাফেয়ার্সের টিচার হিসেবে আমাদের কাজ। আমার পোস্টে অন্যান্য সমস্ত ইনস্টিটিউটেই যে টিচাররাই চাকরি করেন তাদেরই এটা কাজ, ঠিক। কিন্তু রাজনীতিটা নিয়ে চর্চা করা আমাদের কোনো পেশাগত কাজের মধ্যে পড়ে না। এবার আপনারা বলতে পারেন যে কই আপনি তো নরেন্দ্র মোদী, ডক্টর জয়শঙ্কর এদেরকে নিয়ে ভিডিও বানান, তাহলে শমীক ভট্টাচার্য নয় কেন? আমি মানছি নরেন্দ্র মোদীও একটা পার্টি থেকেই বিলং করেন এবং উনি জননেতা, কিন্তু ওনার পরিচয় বিজেপির নেতা হিসেবে দেখে আমরা কোনো ভিডিও করি না। আমরা যখন ভিডিও করি তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে উনি কি বলছেন আমরা সেটা নিয়ে ভিডিও করি। তো আমরা রাহুল গান্ধীকে নিয়ে ভিডিও করতে পারি, আমরা শুভেন্দু অধিকারীকে নিয়েও ভিডিও করতে পারি, কারণ এনারা এলওপি অর্থাৎ লিডার অফ অপোজিশন, অর্থাৎ এনারা কনস্টিটিউশনাল পোস্ট হোল্ডার্স। যারা কনস্টিটিউশনাল পোস্ট হোল্ডার্স তাদের সম্পর্কে জানা এবং তারা কি বলছেন এইগুলো সম্পর্কে জানাটা পড়াশোনার মধ্যে আমাদের পড়ে। যেমন ডাব্লিউবিসিএস এই দু তিন বছর আগেই প্রশ্ন এসেছিল যে ভারতবর্ষের সরি পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম কি, তখন জয়দীপ ধনখড় ভারতবর্ষের উপরাষ্ট্রপতি, তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন। তো এই যে রাজ্যপাল, এই পোস্টটা একটা কনস্টিটিউশনাল পোস্ট, তো রাজ্যপাল তাকে নিয়ে, তার কথা নিয়ে, তার বিষয়ে আমরা ভিডিও করতে পারি, তার পদক্ষেপ নিয়ে। কিন্তু শুভেন্দু অধিকারী, রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী যারা বিভিন্ন পোস্টে আছেন, কিন্তু শমীক ভট্টাচার্য যে পোস্টে এসছেন সেটা বিজেপির রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গে, তার ব্যাপারে এই পোস্টটাকে নিয়ে আমরা ভিডিও করতে পারি না, কারণ এই পোস্টটার ব্যাপারে কোনোদিন কোনো পরীক্ষায় কোশ্চেন আসবে না। হ্যাঁ, শমীক ভট্টাচার্য ভারতবর্ষের ডেলিগেশনের অংশ হিসেবে অপারেশন সিঁদুরের পর বিদেশে গেছিলেন, সেইটা থেকে কোশ্চেন আসতে পারে, সেই অপারেশন সিঁদুর, ডেলিগেশন এই বিষয়ে আলোচনা হতে পারে। শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ, কনস্টিটিউশনাল পোস্ট, সেইখানে আলোচনা হতে পারে। রাজ্যসভার সাংসদ হিসেবে উনি কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন, কিছু ঘটেছে, সেইটা কারেন্ট অ্যাফেয়ার্সের অংশ হতে পারে, কিন্তু বিজেপির রাজ্য সভাপতি কারেন্ট অ্যাফেয়ার্সের অংশ নয়। তো আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে কেন রাজনীতির কোনো ভিডিও এই চ্যানেলে আপনারা পাবেন না। দয়া করে এই ধরনের মানে অনুরোধ আমাকে করবেন না, কারণ আমার ছাত্রছাত্রীদের কখনোই এই পড়াশোনাগুলো করতেই হবে না, তো আমি কেন এই ধরনের ভিডিও করব, তাই না? এইবার তবু যেহেতু আপনারা সবাই বলেছেন যে কিছু একটু ভিডিও করার জন্য, আমি পাঁচ সাত মিনিট কিছু কথা বলবো, কিন্তু আমি আবারও বলছি আমি হতে পারি চূড়ান্ত ভুল, কারণ এই ফিল্ডে আমার কোনো এক্সপার্টিজ নেই। আমি পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্টও নই, পলিটিক্স নিয়ে আমার সেই লেভেলের এক্সপার্টিজ নেই। আমি সাধারণ বাঙালি হিসেবে আপনাদের মতোই রাজনীতিটা খবরের কাগজে পড়ি এবং টিভিতে দেখি, ঠিক আছে? তো আমি জানি না যে এই কথাগুলো বলার জন্য আমার কতটা যোগ্যতা আছে, এটাই একটা প্রশ্নের ব্যাপার। তো দুটো বিষয় আলোচনা করব যে কেন শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করা হলো এত মানুষ থাকতে, আর দ্বিতীয় কথা হলো রাজ্যবাসীর কি লাভ হবে এতে করে। দেখুন, এই কেনতে যে বিভিন্ন জায়গায় খবরের কাগজেও পড়েছি, আমি আর এই ব্যাপারে কি জানবো, তো আমি না তো বিজেপির কোনো লোকাল নেতাকেও চিনি, না তো তৃণমূলের কোনো লোকাল নেতাকেও চিনি, আমার গ্রামের যিনি পঞ্চায়েত প্রধান তাকেও ব্যক্তিগতভাবে চিনি না, আমার পাড়ার যিনি মেম্বার কেবল তাকে চিনি আমি, ঠিক আছে? তো রাজনীতি নিয়ে আমার খুব একটা দূরদৃষ্টি জ্ঞান কিচ্ছু নেই। তো যেটুকু বিভিন্ন জায়গায় দেখলাম পড়লাম সেটাকে লজিক্যালি সাজালে যা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এক নাম্বার শমীক ভট্টাচার্য কলকাতার মুখ, যেমন মমতা ব্যানার্জি কলকাতার মুখ, তাই না? উনি কলকাতাতে ওনার বাসস্থান। এর আগে বুদ্ধদেব ভট্টাচার্য কলকাতার মানুষ, জ্যোতি বসু কলকাতার মানুষ, বিধানচন্দ্র রায় কলকাতার মানুষ, যারা মুখ্যমন্ত্রী ছিলেন। এবার বিজেপির তরফে যে তিনজন মূলত দায়িত্বভার সামলেছেন বা সামলাচ্ছেন লাস্ট কয়েক বছরে, প্রথমে রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তিনি মেদিনীপুরের মানুষ। তারপরে leader of opposition Suvendu Adhikari, তিনিও মেদিনীপুরের মানুষ। তারপরে নতুন রাজ্য সভাপতি, মানে যিনি এখন প্রাক্তন হলেন, ডক্টর সুকান্ত মজুমদার, তিনি উত্তরবঙ্গের মানুষ। তো কলকাতা কেন্দ্রিক মুখ, যিনি কলকাতায় থেকে রাজনীতিটা লড়বেন, কারণ কলকাতাতেই তো সমস্ত ইম্পর্টেন্ট জায়গা, মিছিল, এই ওই সেই, তো এটা একটা ফ্যাক্টর যে শমীক ভট্টাচার্য কলকাতার মুখ। দ্বিতীয় কথা, বিজেপির মধ্যে একটা নব্য বিজেপি পুরনো বিজেপি দ্বন্দ্ব চলছিল। যারা প্রথম থেকে পার্টিটা করে, তারা তাদের মনে আসা যে আমরা দুর্দিনে ছিলাম, এখন যখন বিজেপির ভোট ইত্যাদি বাড়ছে, এখন আমাদেরকে বিভিন্ন পোস্ট দেওয়া হবে, ক্ষমতা দেওয়া হবে। কিন্তু দেখা যাচ্ছে যে নতুন যারা পরবর্তীকালে বিজেপিতে রিসেন্ট রিসেন্ট জয়েন করছে অন্য দল থেকে, তারা বড় বড় পোস্ট পেয়ে যাচ্ছে। তো এই ব্যালেন্সটা করার জন্য, একটা বার্তা দেবার জন্য যে আমরা পুরনো কর্মীদের ভুলিনি, তাই জন্য শমীক ভট্টাচার্য, যিনি একদম পুরনো দিন, মানে বহু পুরনো, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে থেকে বা তারও আগে থেকে বিজেপি দলটা করছেন, এরকম একজন মানুষকে রাজ্য সভাপতি করা হলো। তো পুরনো সবার কাছে বার্তা চলে গেল, নেতা থেকে কর্মী। দ্বিতীয় কথা হলো, তৃতীয় কথা হলো যে এমন একজনকে বিজেপির হাইকমান্ড খুঁজছিলেন যার কোনো লবি নেই। অর্থাৎ মানে আমরা দেখবেন ওই খবরের কাগজেই পড়েছি, শুনেছি, শুভেন্দু লবি, দিলীপ লবি, এইসব লবি বিভিন্ন বিজেপির মধ্যে। এবার এরকম কোনো লবির কোনো নেতাকে যদি রাজ্য সভাপতি করা হতো তাহলে তার অনুগামীরা তো খুশি হতেন, কিন্তু বাকি সারা রাজ্যের যারা বিজেপির কর্মী, সমর্থক, সাধারণ মানুষ, তারা বা ওই লবির এগেনস্ট নেতার যারা অনুগামী তারাই বিদ্রোহ করতেন, তারা তার কাজে বাধা দিতেন। তো এইরকম একজন মানুষ দরকার ছিল যাকে কেউ বাধা দেবে না, এবং শমীক ভট্টাচার্যকে নাকি বিজেপির হাইকমান্ড মনে করেছেন যে এনার কোনো লবি নেই, বিজেপি পার্টিটাই এনার লবি, এনার নিজের কোনো দল টল দলের ভেতরে ভেতরে তৈরি করা নেই, ইনি সোজাসাপটা মানুষ, তো কোনো ওই আমার দলের লোককে করা হলো ওকে করা হলো না, ওই ধরনের ব্যাপার হবে না। এবং নতুন মানে পুরনো বিজেপি তো খুশি হলো, যারা নতুন বিজেপিতে জয়েন করছে তাদেরও কারোর শমীক ভট্টাচার্যকে নিয়ে খুব একটা আপত্তি নেই। তো যার ফলে সেফ গেম খেলা হলো শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করে দেওয়া। চতুর্থ ব্যাপার হলো শমীক ভট্টাচার্য একজন বাগ্মী মানুষ। বাগ্মী মানুষ মানে যিনি অসাধারণ কথাবার্তা বলতে পারেন। আমি নিজেও এবিপি আনন্দ, বিভিন্ন টিভি শোয়ের নিউজ চ্যানেলে শমীক ভট্টাচার্যকে বক্তব্য রাখতে শুনেছি, খুব ভদ্র ভাষায় সুন্দর কথা বলেন। এবং বিজেপির যে সমস্ত আমাদের রাজ্যের প্রেস কনফারেন্সগুলো হয় সেখানেও শমীক ভট্টাচার্যই মূলত থাকেন। তো এরকম একজন মানুষ যিনি কথা বলবেন, বেফাস কথা বলে ফেলবেন না, যিনি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন, সাধারণ মানুষের কাছে পার্টির বক্তব্যকে পৌঁছে দিতে পারেন, এই রকম মানুষকে দরকার ছিল। শমীক ভট্টাচার্য তেমন মানুষ। পঞ্চম কথা, শিক্ষিত। একটা কোট আনকোট আমি রেখেছি, তার মানে শিক্ষিত অনেকেই আছেন, কিন্তু শমীক ভট্টাচার্যের একটা ইমেজ আছে যে ইনি শিক্ষিত বাঙালি ভদ্রলোক, মানে ইনি কোনো কটু কথা বলেন না, ইনি গালি দেন না, ইনি তেড়ে মারতে যান না, ইনি একজন ভদ্র বাঙালি মধ্যবিত্ত মানুষ, যাকে বলবে হ্যাঁ মানে ঠিকঠাক মানুষ, শিক্ষিত শহুরে মধ্যবিত্ত যেমন হওয়া দরকার। তো বিজেপির প্রতি নাকি কিছু মানুষের এরকম একটা দোষারোপ ছিল যে ধর শিক্ষিত মানুষ কোথায়, তো অশিক্ষিত কিছু মানুষ তারা বিজেপি করছে, তো সে ডক্টর জয়শঙ্কর তার শিক্ষার সঙ্গে কার তুলনা হয়, তিনি তো বিজেপি থেকেই মন্ত্রী, কিন্তু এরকম একটা থাকে না যে নোশান ছড়িয়ে যায়, একটা ছড়িয়ে দেওয়া হয় যে ও আচ্ছা তুমি অমুক পার্টি করছো মানেই হচ্ছে তুমি অশিক্ষিত। তো সেই পার্টির যিনি মুখ হবেন তারই যদি ইমেজ থাকে যে একজন শিক্ষিত ভদ্র মানুষ, তো পার্টির ইমেজটাও অনেকটা চেঞ্জ হয়ে যায়। তো সেদিক থেকে কাজে এসছে। এবং শমীক ভট্টাচার্য নেতা হিসেবে মনে করা হচ্ছে জননেতা হিসেবে একজন উইক জননেতা, দুর্বল। তো দুর্বল মানুষকে কেন রাজ্য সভাপতি করা হলো, এখানে একটা প্রশ্ন। এবার এই প্রশ্নের উত্তর হচ্ছে যে শুভেন্দু অধিকারী বিজেপির নেতা, এই মুহূর্তে লিডার অফ অপোজিশন, তিনি একটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে নিজের মিছিল, মিটিং, আন্দোলন এই দিয়ে নিজের একটা ভালো জায়গা তৈরি করেছেন এবং তিনি বিজেপিকে লিড করছেন, নেতৃত্ব দিচ্ছেন দু হাজার ছাব্বিশের এই রাজ্যে ভোটের জন্য। এই সময় যদি এমন কোনো নেতাকে রাজ্য সভাপতি করা হয় যিনিও একজন স্ট্রং নেতা, তো দুজন স্ট্রং নেতা মিলে গেলে তো খুব ভালো, বাট যদি না মেলে, দুজন যদি দুদিকে যান, যে রাজ্য সভাপতি বলছে যে না লিডার অফ অপোজিশন যা করছে ভুল করেছে, লিডার অফ অপোজিশন বলছে যে না আমি রাজ্য সভাপতির কথাকে মানি না, তাহলে আলটিমেটলি ভরাডুবি হবে, সাধারণ পার্টি সমর্থকরা কনফিউজড হয়ে যাবে যে ওপরের দুজন মানুষের মধ্যেই মিল নেই। আপনারা দেখুন না মোদি অমিত শাহ, আপনি যদি বিজেপির কথা ভাবেন, আপনি কংগ্রেসে দেখুন না সোনিয়া গান্ধী রাহুল গান্ধী, আপনি তৃণমূলে দেখুন না মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি, আপনি সমাজবাদী পার্টিতে দেখুন অখিলেশ যাদবের ফ্যামিলি, আপনি লালু প্রসাদ যাদবের ফ্যামিলিতে দেখুন, তো খুব ক্লোজ রিলেশন থাকে ওপরের যে দুজন মানুষ থাকে তাদের মধ্যে। এবার বিজেপি পার্টিতে যেহেতু মানে পরিবার থেকে আসার চল কম, খুব একটা নেই, খুবই নেই বলা চলে, তো সেই জন্য এখানে তো যারা আসবে সেই দুজন কলিগ বা বন্ধু সহকর্মী যাই বলুন, তাদের বন্ডিং মারাত্মক হতেই হবে। এবার নরেন্দ্র মোদী যা বলছেন, অমিত শাহ আর এক বলছেন, জেপি নাড্ডা আর এক বলছেন, এরকম তো দেখেছেন, দেখেননি? খুব সুন্দর একটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে, তবেই পার্টি কর্মীরা ভরসা পাবে। বাট বেঙ্গলে দেখা যাচ্ছিল যে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এনারা বিভিন্ন সময় এমন মন্তব্য করছিলেন যেগুলো পরস্পরকে সাপোর্ট করে না। তো এরকম যদি কোনো নেতাকে রাজ্য সভাপতি করা যায় যিনি নিজে ওরকম মারাত্মক শুভেন্দু অধিকারীর এগেনস্টে বক্তব্য রাখবেন না, বরং শুভেন্দু অধিকারী যে লাইনটাকে তৈরি করে দেবেন তিনিও সেটা সহমত পোষণই করবেন, তাহলে মোটামুটি পার্টি কর্মীরা দুদিকে বিভক্ত হবে না। এই জন্য একটা তত্ত্ব অনেকে বলছেন। আমি আবারও বলছি, এই যে কথাগুলো বলছি এগুলো আমার বিন্দুমাত্র নিজের জ্ঞান নেই, আমি এই লাইনের মানুষই নই, যা যা নিজে পড়াশোনা করেছি খবরের কাগজে, আপনারাও ওগুলো পড়েছেন, ওইগুলোকেই আমি সাম আপ করে বলছি, ঠিক আছে? জিওপলিটিক্স নিয়ে বলতে বলুন, আমার আলাদাই উত্তেজনা, আলাদাই তথ্য ইত্যাদি, এত বছর ধরে যা পড়ছি সেগুলো আমি বলতে পারবো আপনাদের, বাট এই লাইনে হয়তো দশ বছর আমি পড়লে তারপর বলতে পারবো, তার আগে কি করে পারবো। আর একটা কথা হচ্ছে, শমীক ভট্টাচার্য পার্টি লাইনের এগেনস্টে প্রোটোকল ভেঙে এত বছরে কোনোদিন কিছু বলেননি। পার্টির ভেতরে হয় না অনেক ভুল হয়, তো উনি এরকম মানুষ যে কোনো যদি ভুল দেখেন উনি পার্টির ভেতরেই আলোচনা করবেন, হাইকমান্ডের সঙ্গে কথা বলবেন, যার সঙ্গে সমস্যা হচ্ছে তার সঙ্গে কথা বলবেন, কিন্তু ক্যামেরার সামনে এসে বলবেন না যে আমার দলের ওই নেতাকে আমিই পছন্দ করি না। তো যিনি একজন প্রোটোকল মেনে চলা মানুষ, এই কয়েকটা পয়েন্টের জন্যই মূলত মনে করা হচ্ছে যে শমীক ভট্টাচার্যকে বিজেপির রাজ্য সভাপতি করা হলো। এবার আমার যেটা প্রশ্ন, যে সেকেন্ড লাইনটা আমি থাম্বনেলে লিখেছি ওটা আপনারা আমাকে কেউ জিজ্ঞেস করেননি, আমার নিজের কাছেই নিজের প্রশ্ন, আপনাদের কাছে আমার প্রশ্ন, যে এতে রাজ্যবাসীর লাভটা কি? আমি কয়েকটা উত্তরও খুঁজেছি নিজের মতো করে, বলবো। দুটো কথা আমি কোনো একটা নিউজ চ্যানেলে দেখলাম, শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি বিজেপির হবার পর একটা ছোট্ট বাইট দিয়েছেন, সেখানে উনি বলেছেন যে দু হাজার ছাব্বিশের যে ভোট, সেই ভোটে বিজেপিকে উনি জেতাবেন ওনার নেতৃত্বে সবাইকে নিয়ে, এবং তারপর এই রাজ্যে লোক নিয়ে আসবে, এই রাজ্য থেকে যে ইনভেস্টমেন্ট চলে যাচ্ছে, শিল্পপতিরা আসছে না, তো সেটাকে উনি আনবেন। এবং সেকেন্ড উনি বলেছেন যে এই রাজ্যের ছেলেমেয়েরা বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে, কারণ আমাদের রাজ্যে কাজ নেই, তো সেটাকে উনি আটকাবেন, ব্রেন ড্রেনটাকে, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা আমাদের রাজ্যেই কাজ পাবে, লোক নিয়ে এলেই সেটা হবে, দুটো ইন্টারকানেক্টেডই বলা যায়। এইবার এই দুটো পয়েন্টকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই এবং আমি এটাই চাই যে B J P, Trinamool, C P M, Congress, S F, I S F, নির্দল, যে ইচ্ছা জিতুক, তাদের মেন টার্গেট এটা হোক, ওকে। এবং আমি আর চারটে পয়েন্ট বলবো দুটো মিনিট, যখন আপনারা বলতে বলেছেন আমাকে এই নিয়ে। যে শমীক ভট্টাচার্যকে আমি এখনো অবধি দেখেছি উনি ভদ্র ভাষায় কথা বলেন। যে কোনো দলের সমস্ত রাজ্য সভাপতি, অমুক নেতা টেতা, এই গুণটা তাদের মধ্যে থাকা উচিত যে ভদ্র ভাষায় কথা বলবে। আপনি বলবেন না না, ও রাজনীতিতে ভদ্র ভাষা চলে না। আজকে ভাবুন তো, অনুব্রত মণ্ডল যে ভাষায় একজন পুলিশ অফিসারকে গালিগালাজ করেছেন তার স্ত্রী এবং মায়ের সম্মান টেনে, মহিলারা বুঝতে পারছেন, পুরুষরা ফিল করতে পারছেন যে একজন মহিলার কাছে এটা কতটা অপমানজনক, কতটা অসম্মানজনক। আপনার বাড়িতে মা, স্ত্রী, বোন, কন্যা সবাই তো আছে। এবার ভাবুন, যে কোনো দলের নেতা, যে কোনো দলের নেতা হোক না কেন, দল না দলের নেতা হোক, কেউ এরকম কথা বলছে অভদ্রের মতো এবং তার বিরুদ্ধে তেমন কোনো অ্যাকশনও হচ্ছে না পুলিশি, আর পাঁচজন উঠতি গুন্ডা টাইপের ছেলে মেয়ে যে কোনো দলের হোক, তারা মনে মনে সাহস পাবে না? ওই তো ও বলে দিল, কি হলো, আমিও বলবো।
আপনি দেখুন, মহিলাদের মহিলা কেন্দ্রিক যে সমস্ত গালিগুলো ইউজ হয়, সে তো উচ্চারণ করতে পারবো না, সেই প্রত্যেকটা গালিকে আপনি ঠান্ডা মাথায় ভেবে দেখুন, প্রত্যেকটা গালির মানে দাঁড়ায় যে অমুকের মাকে, বোনকে, স্ত্রীকে আমি ধর্ষণ করব, এটাই দাঁড়ায়। আপনি দেখে নিন নারী কেন্দ্রিক যা যা গালি আপনার মনে পড়ছে। তাহলে যাদের মেন্টালিটিতে এরকম রয়েছে, যারা মুখে এরকম বলছে, এইগুলো সমাজে প্রশ্রয় পেয়ে পেয়েই তো একটা মনোজিৎ তৈরি হয় যে সত্যি সত্যি ধর্ষণটা করে। যদি এইখান থেকে আটকানো যেত যে এই ধরনের কথা কেউ বললে, সমাজ মাধ্যমে কোথাও লিখলে তাকে অ্যারেস্ট করা হবে, তার নামে কেস হবে। ফেসবুকে দেখি নোংরা ভাষায় গালি চলছে, পুলিশ ফেসবুক আইডি দেখে বাড়ি ট্রেস করতে পারে না যে প্রকাশ্যে ক্ষমা চাও, এক মাস জেলে থাকো, যে এই ভাষা তুমি কেন বলেছ। সারা বাংলা, সারা দেশ, সমস্ত গুন্ডামি, সমস্ত লুচ্চামি সোজা হয়ে যাবে। কোথায় অ্যাকশন সব দলের? তো এইটা খুব দরকার, ভদ্র ভাষা। না হলে আপনারা ভাষা দিয়ে কি আসে যায়, ভাষা দিয়ে অনেক কিছু যায় আসে। ভাষা মেন্টালিটি প্রকাশ করে, আর সেটাকে না আটকালে তারপর সেটা কাজে প্রকাশ হয়, দুষ্কর্ময়। এবং যে মানুষই যে দলের সভাপতি ইত্যাদি যা ইচ্ছা হন না কেন, সম্পাদক, তাদের মধ্যে যেন বেসিক সৌজন্যবোধ থাকে। আমি পড়েছিলাম কোনো খবরের কাগজে, আপনারা ভালো জানবেন, যারা সিনিয়র মানুষ তারা আরো ভালো জানবেন, শুনেছি যে নাকি ডক্টর বিধানচন্দ্র রায়, তিনি তো ডাক্তার ছিলেন, তো জ্যোতি বসু সিপিএম এর তিনি তখন উঠতি নেতা, তো তিনি ডক্টর বিধানচন্দ্র রায়ের বিরুদ্ধে স্লোগান টোগান দিচ্ছেন বিধানসভায়, এবং ডক্টর বিধানচন্দ্র রায় দেরিতে ঢুকেছেন বিধানসভায়। তো জ্যোতি বসু নাকি প্রশ্ন করেছেন, আমি যদি ভুল না হই, যে আপনি এত দেরিতে ঢুকলেন, বিধানসভা চলছে। দিয়ে বিধানচন্দ্র রায় নাকি বলে যে তোমার বাবা খুব অসুস্থ, তোমার বাবাকেই আমি ট্রিটমেন্ট করতে গেছিলাম, তাড়াতাড়ি বাড়ি যাও, পরে আমাকে গাল দিও। এই হচ্ছে সৌজন্য, হোক না কংগ্রেসের সিপিএম এর। আবার জ্যোতি বসুর বিরুদ্ধে নাকি এই সিদ্ধার্থ শঙ্কর রায় মানে স্লোগান টোগান ইত্যাদি দিচ্ছে, এই সমস্ত চলছে সিদ্ধার্থ শঙ্কর রায় বনাম জ্যোতি বসু। তো একে অন্যকে বলছে যে সিদ্ধার্থ শঙ্কর রায় জ্যোতি বসুকে বলছেন খুব সম্ভবত যে আমার বিরুদ্ধে আন্দোলন টান্দোলন স্লোগান এইসব তো অনেক হলো, সকাল থেকে মনে হয় কিছু খাওনি, কিছু খেয়ে নাও আমার বাড়িতে, আমার বাড়ি পাশেই, তারপর আবার স্লোগান দিও আমার বিরুদ্ধে। এটা বেসিক সৌজন্যতা না, এটুকু থাকা দরকার প্রত্যেক দলের সবার, সে শমীক ভট্টাচার্য হোক আর অন্য যেই হোক না কেন। যেটা হওয়া উচিত সেটা হচ্ছে কাজের প্রতিযোগিতা। একটা দল বলবে যে আমরা যদি জিতি তাহলে আমরা সরকারি চাকরি দু লাখ নিয়োগ করব সব পোস্টে, এবং মুখের কথা না, ফাটকা বলি না, পুরো ডেটা দেখাবে যে ক্লার্কশিপে এত, মিসলেনিয়াসে এত, ডাব্লিউবিসিএস এ এত, পুলিশে এত। এবং পাঁচ বছর পর বা দু বছর তিন বছর পর যখন লোকসভা বা পঞ্চায়েত বা পৌরসভা ভোট হবে, তখন দেখাবে যে আমরা কথা দিয়েছিলাম দু লাখ নিয়োগ হবে, এই পোস্টে এত, এই পোস্টে এত, এই পোস্টে এত, এক লাখ কুড়ি হাজার নিয়োগ হয়ে গেছে, আরো দু বছর আমাদের টার্ম আছে, তার মধ্যে আমরা আশি হাজার নিয়োগ করে দেবো। আর একটা দল বলবে আমরা আড়াই লাখ নিয়োগ করব, বাকি পঞ্চাশ হাজার কোথায় নিয়োগ করব, এইখানে। ডেটা দিয়ে কথা হবে এবং প্রমাণও দেবে, প্রতিশ্রুতি না, অরিজিনাল কাজ। মুখে কি যারা বলে দিল কুড়ি লাখ, পঞ্চাশ লাখ, দু কোটি, পাঁচ কোটি, ওরকম নয়। এটা তো হওয়া উচিত পলিটিক্যাল পার্টিগুলোর ভোট চাওয়ার স্টাইল। এবং সমস্ত আমাদের রাজ্যের পলিটিক্যাল পার্টির যারা শীর্ষস্থানীয় নেতা, লিডার অফ অপোজিশন, মুখ্যমন্ত্রী, রাজ্য সভাপতি, অমুক তমুক সম্পাদক, বেঙ্গলের ভোটের যে কালচার সেটা চেঞ্জ না হলে সারা দেশ আমাদের দিকে হাসে। বাঙালি একটা ইয়ে আছে, বাঙালি বিহারিকে বলে ওরা তো বিহারি, ওরা তো পাঞ্জাবি, ওরা তো মারোয়ারি, ওরা তো ইউপি। আর কোনো জায়গায় গোটা দেশে ভোটে এরকম বোম পড়ে না, লোকে মারে না, মারামারি করে মরে না, রক্ত ঝরে না, বেঙ্গলে ঝরে। আর বেঙ্গল নাকি আমরা তো সাংস্কৃতিক একটা মানুষ, আমাদের তো রবীন্দ্রনাথ, আমরা তো এরা হাইফাই হুব্বা, এই হচ্ছে হুব্বা কালচার আমাদের। তো এই কালচার যারাই চেঞ্জ করতে পারবে তারা আসুক বড় বড় পোস্টে সমস্ত দলের। আর একটা লাস্ট কথা বলবো যে কাজের প্রতিযোগিতা, কি কাজ? আমি কয়েকটা কাজকে লিস্ট করেছি এবং আপনাদেরকে কয়েকটা কাজ অ্যাড করতে হবে। এটা আজকে আমাদের এই ভিডিওর হোমওয়ার্ক থাকলো সারা বাংলার সবার প্রতি। কাজ আমাদের রাজ্যে তাদেরই নির্বাচনে জেতা উচিত যারা হেলথে কাজ করবে। হেলথে কাজ মানে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। আপনি ধরুন সারা জীবন ধরে কাজ করে বারো পনেরো লাখ টাকা জমিয়েছেন, আপনার বাড়িতে একজন কেউ অসুস্থ হবে গুরুতর, ভগবান না করুক, পনেরো দিন বড় নার্সিংহোমে থাকলে আপনার বারো লাখ টাকা চলে যাবে, সারা জীবনের সঞ্চয় শেষ পনেরো দিনে। তো এরকম একটা সরকার আসুক যারা সত্যি সত্যি ভালো ভালো হসপিটাল সরকারি ভাবে সমস্ত জেলায় বানাবে, যেখানে সত্যি ট্রিটমেন্ট পাওয়া যায়, সত্যি ডাক্তার থাকেন, মানে নামমাত্র হসপিটাল না, এবং আমরা নিশ্চিন্তে থাকতে পারবো যে ভাই মোটামুটি মধ্যবিত্ত খেতে পড়তে পেলেই হলো, কিছু টাকা জমাতে পারলেই হলো। যদি বাড়ির কারোর এরকম হঠাৎ অসুস্থ হয়, সরকার আছে, সরকারি হসপিটাল আছে, সেখানে সমস্ত ট্রিটমেন্ট হয়, বেস্ট ট্রিটমেন্ট হয়, সেরা ডাক্তার আছে। এই নিশ্চয়তা যে দল দিতে পারবে। দুই, এডুকেশন।
যে দল পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সরকারি স্কুলে হেভি একদম বেস্ট কোয়ালিটির টিচার রিক্রুট করতে পারবে, ল্যাব থেকে কম্পিউটার সব কিছু রাখতে পারবে, ঠিক মতো সিলেবাস পড়ানো হবে, আপডেটেড সিলেবাস আসবে, পুরো নজরদারি রাখা হবে টিচার ফাঁকি দিচ্ছে, ক্লাসে আসছে নাকি পড়াশোনা হচ্ছে, সব কিছু যেরকম ইংলিশ মিডিয়াম প্রাইভেট স্কুলগুলোয় হয়। তো আমরা নিশ্চিন্ত থাকতে পারবো যে আমার বাচ্চার পড়াশোনা নিয়ে চিন্তা নেই, ও যা পড়বে বেস্ট এডুকেশনের জন্য আমাকে মাসে দশ হাজার টাকা করে মাইনে থেকে বাঁচিয়ে প্রাইভেট স্কুলে দিতে হবে না, আমাদের সরকার এটা তৈরি করে দিয়েছে। এমন সরকার চাই যে আমার বাড়ির বাচ্চাটা, আমার মেয়ে, সে ডাক্তারি পড়বে, তার জন্য তিরিশ লাখ টাকা জমিয়ে রাখতে হবে না, না না, সরকারি কলেজ আছে, যথেষ্ট সিট আছে, সেখানে বিনামূল্যে পড়তে পারবে। এই সরকার চাই। এমন সরকার চাই যারা গভর্নমেন্ট জবে রিক্রুটমেন্ট করবে, যে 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 পোস্ট আছে কোনো জায়গায় পোস্ট খালি থাকবে না, সমস্ত সরকারি অফিসে ঠিকঠাক লোক থাকবে, তাতে কাজও স্পিডে হবে এবং দরিদ্র মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা নিজেদের যোগ্যতা প্রমাণ করে সরকারি চাকরি পেতে পারবে। আমি প্রাইভেট জবের কথা লিখিনি কেন? আমি চার নম্বরে লিখেছি এমন সরকার আসুক যারা পশ্চিমবঙ্গে বিজনেস আনতে পারবে। যদি পশ্চিমবঙ্গে পাঁচটা গাড়ি কারখানা হয়, দশটা IT company হয়, পনেরোটা এটা ওটা সেটা কোম্পানি হয়, কোম্পানি হলে তো অটোমেটিক লোকের চাকরি হবে, তো প্রাইভেট জব নিয়ে আমি লিখবো কেন? কিন্তু তার জন্য কি চাই? এমন সরকার চাই যেই সরকার পশ্চিমবঙ্গে থাকলে যে কোনো দলের হোক, বিজনেসম্যানরা ভরসা পাবে যে এখানে আমি কারখানা বানাতে পারি। এমন নয় কোনো গুন্ডা এসে ছুরি ধরবে, এই টাকা দে না হলে কারখানা তুলে দেবো। এমন নয় যে আমার কারখানায় বোম মারবে কোনো গুন্ডা। তো এইরকম পরিবেশ করে দিতে হবে কোনো সরকারকে, এটা তো সরকারেরই কাজ। এমন সরকার চাই যারা ইনফ্রাস্ট্রাকচার বানিয়ে দেবে, রাস্তা, এমন রাস্তা না হোক যে আমি স্কুটি নিয়ে যাচ্ছি, গর্তে পড়লাম, স্কুটির চাকা গেল ভেঙে, আমার কোমর গেল ভেঙে। ব্রিজ, হাইওয়ে, সমস্ত আলাদা আলাদা ধরনের ইনফ্রাস্ট্রাকচার বলতে যা যা দরকার লাগে, ইনফ্রাস্ট্রাকচার যখনই থাকবে মানুষের লাইফ ইজি হয়ে যাবে, সেফ হয়ে যাবে। এমন সরকার চাই যারা ল অ্যান্ড অর্ডার ঠিক রাখতে পারবে। ওই যে বললাম, একটা মেয়েকে ধর্ষণ করার কথা চিন্তা করলে ওর ভয়ে কাঁপা উচিত, ধর্ষণ করা তো দূরের কথা। যে এমন পুলিশ আমাদের রাজ্যের, এমন ল অ্যান্ড অর্ডার রেখেছে এই সরকার যে এনকাউন্টারে মেরে দেবে। এদের আইন বিচার ফিচার হওয়া উচিত না আমি মনে করি, যদিও অসাংবিধানিক বিধানিক কথা, কিছু জায়গায় সংবিধান না মানা উচিত, এনকাউন্টারে মেরে দেবে এই ভয় থাকা উচিত। এইরকম সরকার চাই। এমন সরকার চাই যে অ্যাকাউন্টেবল হবে। অ্যাকাউন্টেবল মানে আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এতগুলো হসপিটাল হবে, এতগুলো সিট হবে, এতগুলো আইসিইউ থাকবে, আইসিইউতে ডাক্তার থাকবে, ডাক্তার নেই কেন?
কোশ্চেন করা যাবে যাকে, যে প্রতিশ্রুতি দিয়ে পালাবে নয়। এমন সরকার চাই যে ওয়েস্ট বেঙ্গলের এগ্রিকালচার সেক্টরে যারা জড়িত, যারা কৃষক, তাদের নিয়ে ভাববে। এমন সরকার চাই যারা ওয়েস্ট বেঙ্গলের তরুণ প্রজন্মকে আপস্কিল্ড হতে চেষ্টা করাবে। স্কিলের ট্রেনিং ইনস্টিটিউট হবে বিভিন্ন জায়গায়। আমরা একটা প্রাইভেট ইনস্টিটিউট Skill Bangla আড্ডা টোয়েন্টি ফোর সেভেন, আমরা পশ্চিমবঙ্গের কত ছেলে মেয়েকে স্কিলের ট্রেনিং দেবো? পৃথিবী এগিয়ে গেছে, বাংলার ছেলেমেয়েরা পিছিয়ে পড়ে আছে, কোথাও গেলে চাকরি পায় না। কারণ চাকরি পেতে যে স্কিল দরকার, বাংলার ছেলেমেয়েদের ওই স্কিল নেই। সরকার করলে যতটা দ্রুত করতে পারবে, এক একটা ছোট ছোট ইনস্টিটিউট কিভাবে করতে পারবো আমরা? এবং আর কি কি যে সরকারই আসুক না কেন, যে দলের দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে, তার থেকে আপনি আশা করেন, এটা কমেন্টে লিখবেন। এটা কাজ রইল আপনাদের। কারণ রাজনীতি ও আমিও যা বুঝি আপনিও তাই বোঝেন, আমি স্পেশালিস্ট নই। আমার মনে যা এলো আমি খোলা মনে বললাম আপনাদের, আপনাদের মনে যা আসবে আপনারা খোলা মনে কমেন্ট করবেন। জিও পলিটিক্স হলে কেবল আমি বলে দিতে পারবো, আপনাদের কমেন্ট না করলেও চলবে, বাট এইখানে দুই তরফের কমেন্ট চাই, কারণ আমি এখানকার এক্সপার্ট কেউ নই, ঠিক আছে? আর এই ধরনের ভিডিও দয়া করে আমাকে করতে বলবেন না, কারণ যেটা আমাদের পড়াশোনার কাজের জিনিস সেই ধরনের ভিডিও আমরা করতে থাকবো। পোস্ট হোল্ডারদের নিয়ে অবশ্যই আমরা ভিডিও করব, কিন্তু কোনো রাজনৈতিক দলের পোস্টে কেউ আছেন সেটা নিয়ে কোথাও কোনো কোশ্চেন আসে না কোনো পরীক্ষায়, তো সেই নিয়ে আমাদের ভিডিও করারও কোনো মানে হয় না। Thank you.